আসসালামু আলাইকুম। আমরা এসছি ঝিকরগাছা নোয়ালি আমাদের সাহেব আলী ভাইয়ের ধানের জমিতে। আমাদের সাহেব আলী ভাই ধানে সেলটিমা ব্যবহার করেছে এবং এই সেলটিমায় কি ফলাফল পাইছে সেটাই আজকে আমরা দেখব।
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকার চাষি ভাইরা, সেলটিমা সেমকো কোম্পানি থেকে আমরা মাঠ দিবস অনুষ্ঠান পালন করছি। এই জমিতে সেলটিমা দিয়া, আর এই পাশের জমিতে সেলটিমা দিয়া না, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এর মা পাতা যে বিএলবি রোগ বা হলো আপনার ওই যে বিলাস্ট এগুলো আক্রমণ হয়েছে। এই যে বিলাস্ট, এই বিলাস্টের আক্রমণ দেখা যাচ্ছে। অথচ আমার এই যে সেলটিমা ব্যবহার করা এই ক্ষেতে দেখেন কোনো রোগ নেই, ধানগুলো চকচকি পুষ্ট সোনালি কালার, এবং ফলনটা আমরা আশা করছি যে এই জমির তুলনায় এই জমিতে অনেক ভালো হবে। এটা হলো লোকাল ওষুধ।
হ্যাঁ, লোকাল ওষুধ যাই হোক, এইটা সেলটিমা মা পাতা দেখেন কত খাড়া সবুজ।
আর এটা মা পাতা সুস্থ সবুজ, কোনো হলো রোগ নাই।
হ্যাঁ, আবার এই যে দানা, গুড়ার দানা, গুড়ার দানাও দেখেন পুষ্ট পুষ্ট।
আর আর হ্যাঁ, গুড়ার দানা সবই হলো একটা পুরো পুষ্ট, কোনো চিন্তা নাই।
তাহলে এতে কি ফলন আমরা
আশা করছি যে বেশি হবে।
বেশি হবে?
হ্যাঁ হ্যাঁ, আশা করছি।
আর কোন রোগ আছে কি ভাই? কোন রোগ আছে?
না না না, কোনো রোগ দেখছি না।
পাশের জমিতে কি কি রোগ দেখেছেন আপনি? দেখেন মাছি মারাও আছে,
পাশের জমিতে বিলাস্ট আছে, ধানের হলো স্পট আছে, ধানের এই যে এই স্পট আছে,
এই যে কালো কালো যে স্পট গুলো, এই স্পটও আছে।
তারপরে এই যে বিএলবি রোগ, যে আগা শুকনো রোগ, এটাও দেখছি। অথচ এই জমিতে একটা পুরো সুস্থ মা পাতা, আর মা পাতা সুস্থ মানে আমরা ফলনটাও আশা করব এই জমির তুলনায় বিঘা প্রতি 5-7 মনের একটা ফেরা করে আমরা আশা করছি।
এটা
গাছের চেহারা কোয়ালিটি দেখি।
গাছের কোয়ালিটি দেখে বেশি হবে। আচ্ছা, তাহলে আমরা সবাই দেখলাম তো ভাই, এই সেলটিমা ব্যবহার করে আমাদের ভাই কি লাভবান হয়েছে? এরপরে তো আপনারাও সবাই এরকম সেলটিমা ব্যবহার করে লাভবান হতে চান। তাহলে আমরা সবাই সেলটিমা ব্যবহার করব এবং সবাইকে পরামর্শ দেব। এই যে নিজের চোখে দেখলেন, এর উপরে কি আর আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।